আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কুয়েটের স্নাতক ভর্তি পাঁচশো নব্বই আসনের ভর্তি আবেদন শুরু। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জানুয়ারি সেমিস্টার স্নাতক স্নাতকোত্তর প্রোগ্রাম ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। অনলাইনের মাধ্যমে সোমবার আঠারোই আঠারোই নভেম্বর শুরু হওয়া এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী এক ডিসেম্বর পর্যন্ত। এর আগে এর আগে রবিবার রোববার সতেরোই নভেম্বর বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে রেজিস্ট্রার মোহাম্মদ আনিসুর রহমান সাক্ষাৎকারে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এবার পাঁচশো নব্বই আসনের ভর্তি নেওয়া হবে বলে এতে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে পোস্ট পোস্ট গ্রাজুয়েটেড প্রোগ্রাম বা এমএসসি ইঞ্জিনিয়ারিং বা এম এমইউআরপি বা এমএসসি বা এমপিএল ও পিএইচডি এবং বিভিন্ন ইনস্টিটিউটের আইসিটি, আইডিএম বা আইপিটি বা পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রাম, পিএইচডি, তার এমএসসি ইঞ্জিনিয়ারিং, এমএসসি বা এমডিএস বা এমসিসি বা স্যানিটেশন বা পিএইচডি শিক্ষার্থী ভর্তির জন্য অনলাইন মাধ্যমে দরখাস্ত আহ্বান করানো করা যাচ্ছে। সিভিল ইঞ্জিনিয়ারিং বা electronic engineering and electronic engineering, mechanical engineering, computer science and engineering, electronic and communication engineering, industrial engineering and management, energy science and engineering, biological engineering, তারপরে urban and regional planning, leather engineering বা textile engineering, building engineering and construction management, material science and engineering, chemical engineering, তারপরে মেক মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, গণিত, রসায়ন ও পদার্থবিজ্ঞান বিভাগের ভর্তি দেওয়া হবে আর কি। আবেদন যোগ্যতা সম্বন্ধিত বিস্তারিত তথ্য দিয়ে ওয়েবসাইটে আপনার ঢুকতে হবে, পাওয়া যাবে। আবেদন অবশ্যই দুইজন রেফার এর নিকট বা রেকমেন্ডেশন লেটার পাওয়ার জন্য তাদের নাম, ঠিকানা, ইমেল অ্যাড্রেস থাকতে হবে। এর মধ্যে একজন অবশ্যই প্রার্থী অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক হবেন। প্রার্থীদের আবেদন স্টুডেন্টের টাইপ করে পূর্ণকালীন বা খণ্ডকালীন উল্লেখ করা হবে। বিভিন্ন বিভাগ আসন সিএম এর প্রত্যেকটি এম এ বা কতটি রয়েছে আসন, গণিতের কয়টি আর কি, পঁচিশটি, রসায়ন পঁচিশটি, পদার্থ ত্রিশটি ইত্যাদি। পরের বিষয়ে আমরা চাই ভর্তি সংক্রান্ত এটা আমি আর কি ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা সহজে দেখতে পারেন। ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি অনলাইন আবেদন ফর্ম বা সাবমিশন আঠারোই নভেম্বর, অনলাইন আবেদন ফর্ম সাবমিশন এক ডিসেম্বর বিকেল পাঁচটায়। ভর্তি তারপরে ভর্তি পরীক্ষার তারিখ সময় নয় ডিসেম্বর, পরীক্ষার সময় পরবর্তী ওয়েবসাইট জানানো হবে। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ পনেরোই ডিসেম্বর।
শুধু পূর্ণকালীন শিক্ষার্থীদের নিয়মানুগভাবে এর মধ্যে আবেদন করতে পারেন। এর জন্য শিক্ষার্থীদেরকে ভর্তির জন্য গবেষণা বা সম্প্রসারণ টিচিং এক্সটেনশন করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন ফি বাবদ পাঁচশো টাকা পরিশোধ করতে হবে। বিস্তারিত ওয়েবসাইটে থেকে জানানো হবে। এই যে অনলাইন আবেদনের সময় নিম্নলিখিত কাগজগুলো বা জিপ ফাইল বা সাবমিট বা আপলোড করতে হবে এবং নিম্নলিখিত নিম্নলিখিত কাগজপত্র, আবেদনপত্র ডাকযোগে এক ডিসেম্বর তারিখের মধ্যে অবশ্যই রেজিস্ট্রার খুলনা বিশ্ববিদ্যালয় উপযুক্ত বিশ্ববিদ্যালয় বরাবর পাঠাতে হবে অথবা সরাসরি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা শিক্ষা শাখার গ্যাজেটে জমা দিতে হবে। এবার শিক্ষাগত যোগ্যতা মূল একাডেমিক কাউন্সিল বা স্ক্যান কপি, শিক্ষাগত যোগ্যতার মূল কপি বা সার্টিফিকেটের স্ক্যান কপি, উপরোক্ত কাগজপত্র সহ জিপ ফাইল আকারে এক ডিসেম্বর বিকেল পাঁচটার মধ্যে সাবমিট করতে ব্যর্থ হলে আবেদন অসম্পূর্ণ করে গণ্য হবে। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন তথ্যটি ভুল প্রমাণিত হলে আবেদনপত্রটি সরাসরি বাতিল বলে গণ্য হবে। ভর্তি পরীক্ষার সময় ভর্তি অবশ্যই আবেদনপত্রের সাথে সংযুক্ত সকল কাগজপত্র মূল কপির সঙ্গে আনতে হবে। এর জন্য কোনো প্রকার টিএডি বা ডিএনএ প্রদান করা হবে না। ভর্তি সংক্রান্ত তথ্যগুলি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আর কি এটা থাকবে আর কি। সিবিটি বা ব্যাক ডিভিশন বিস্তারিত পাওয়া যাবে এই অনলাইন ফর্মে বা পেমেন্ট করার ক্ষেত্রে ইমেল করতে হবে। ফারজানা আক্তার তানিয়া আপনার নোটিশটা আর কি। তো আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।